আট লক্ষ টাকা ঘুষ খেয়ে উনি এখানে হোসনারা ম্যাডামকে আনতে যেতেছে। আমরা কেউ ওনার পক্ষ না, কিছু কিছু ভাড়া করা স্টুডেন্ট, ভাড়া করা গার্জিয়ান এখানে এসে ওনার পক্ষে দিতেছে। উনি ওনার নেতা, পাতি নেতাদের, এলাকার পাতি নেতাদের, আগের পাতি নেতাদের উনি কল দিতেছে আমাদের সামনে, আমাদের থ্রেট দিতেছে যে তোমরা এই এলাকায় টিকতে পারবে না, তোমরা এখানে। হোসনারা ম্যাডাম নিজে আমাদের থ্রেট দিছে।
যখন আমরা আমাদের মাইক নিয়ে আমরা করতেছিলাম, আমরা আন্দোলন করতেছিলাম, একটা শান্তিপূর্ণ আন্দোলন, উনি করতেছে, উনি আমাদেরকে বলতেছে এই জঙ্গির বাচ্চারা, তোর কি মানুষ হবি না জীবনা? আমরা কি মানুষ না? আমরা কি? উনি একা মানুষ হয়েছে, উনি কি লেখাপড়া করে শিক্ষিত হয়ে গেছে? উনি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তারপরে উনি আমাদের টব উঠায় মারছে, আমার দুই জায়গায় পিঠে হার্ট করছে। আমি বলছি স্যার এটা যদি আপনার সন্তানের সাথে হইতো তাহলে আপনি মেনে নিতে পারতেন? আমার সন্তান এমন না। উনি বলে মাইক টেনে নে, মাইক পুরো ঘুরা ঘুরা করে ফেলছে। ওনাকে
শিক্ষকের কেন
দাঁড়ান না,
ভিডিও সহ উনি এইভাবে বুকে হাত দিচ্ছে।
আচ্ছা আপু দেখেন একটা কথা বলে, দাঁড়ান, এই দাঁড়ান,
আমাদের ইজ্জত নষ্ট করে।
আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে স্যার ম্যাডামরা, আমাদের ব্যাড টাচ করছে, আমাদের অনেক জামা কাপড় ছিঁড়ে ফেলছে, আমাদের নাকে মুখে ঘষে দিছে, আমার মাথায় বাড়ি দিছে একটা এইট এর স্টুডেন্ট, ওনার ভাড়া করা, আমাদের নাক মুখে খামচি মারছে, আমাদের ঘুষি মারছে, মেয়ে মারছে, ওনার ভাড়া করা স্টুডেন্ট, ওনার ভাড়া করা গার্জিয়ান।
ছেলে না মেয়ে মারছে?
গত চোদ্দই আগস্ট আমরা আমাদের প্রধান শিক্ষক, সাবেক প্রধান শিক্ষক হোসনে আরা, ওনাকে আমরা পদত্যাগ করেছি। পদত্যাগ পত্রটা তার গ্রান্টেড ছিল, অ্যাকসেপ্টেড ছিল, কিন্তু উনি আবার আসছে স্কুলে, মানে ওনার চেয়ারে বসার জন্য।
আজ হঠাৎ সকালে শুনে যে আমাদের প্রাক্তন হেড ম্যাডাম সে আসতেছে। ওকে ঠিক আছে, আমরা চাই না, আমরা আগে বলছিলাম তার পদত্যাগ করেছে, তারপরে সে আসতেছে। ওকে, আমরা কেউ চাচ্ছিলাম না যে সে আসুক, তারপরও তা আমাদের এখানে কয়েকজন শিক্ষক আছে যারা চাচ্ছিল যে সে আসুক, তাকে সেভ করে নিয়েছে, আমাদেরকে আঘাত করে, আমাদের উপর নির্যাতন করে হেড ম্যাডামকে।
আঘাতটা বা নির্যাতনটা কেমন হয়েছে সেটার একটু বিবরণ বলেন তো।
শারীরিক যেমন আমাদের ব্যাড টাচ করেছে, টিচার মানুষ, আমাদের শিক্ষক আমাদের ব্যাড টাচ করেছে, যেভাবে পাচ্ছে নাকে মুখে ঘুষে দিচ্ছে, মানে লাথি দিচ্ছে।
ওদের আমরা কোনো টাচই করি নাই, ওরা আমাদের চুল মুল ধইরা, আমার কয়েকটা ফ্রেন্ডকে মানে চুল ধইরা, আইডি কার্ড কিচ্ছু নাই, ওড়না কিচ্ছু নাই। স্যাররা আমাদের কি বলবো এখন, বুকে হাত বুকে হাত দিছে, আর কি শুনতে চান? Palwan sir, Ashraful sir, Abul sir, এদের ল্যাঙ্গুয়েজ এত খারাপ স্যার। আমি
এটা তো মামলার লেভেলে চলে গেছে, কেন মেয়েদের ভিডিও করবে, ক্লাসে যে রেকর্ড করে কেন, এগুলার কি নীতি আছে?
যখন আমি দেখছিলাম যে কতগুলো বহিরাগত লোক, এতগুলো লোক, দশ বিশ থেকে তিরিশ জন মানুষ একটা মানুষকে মারছে, আমি আমার কাছে মনে হয় যে আমার আব্বুকে ওরা মেরেই ফেলবে। আমার আব্বুর অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন। একটা স্কুলে সেখানকার সেখানকার মানুষকে ন্যায় ফিরাই দেওয়ার জন্য আমরা একটা মধ্যবিত্ত পরিবার থেকে আমাদের নিজেদের দৈনন্দিন জীবনের কাজ ফেলে আমরা এখানে আসছি। জাস্ট আমরা চাই যেন প্রত্যেকটা জায়গায় ন্যায় বজায় থাকে।
স্টুডেন্টরা তার দিকে যাচ্ছে, তো ওদের আমি বললাম শান্ত থাকতে। এর ভিতরে পিছন থেকে একটা গ্রুপ এসে বিশ থেকে পঁচিশ জনের মতো, তারা আমাকে উল্টা পাল্টা যেভাবে পারছে পিটাইছে, এমনকি তারপরে আমাকে পিছনে ঠেলা এসে নিচে ফালাইছে।
তারা বিশ থেকে তিরিশ জন আমার বাবাকে মেরেছে।